Hello students, welcome to Haldar e-Academy online platform. আমরা আজকে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের আন্তর্জাতিক একটি গল্প সেটি পড়ব। গল্পটির নাম হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। গল্পটি লিখেছেন হচ্ছে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তিনি একজন স্প্যানিশ লেখক। তার যে মূল গ্রন্থ, সেই মূল গ্রন্থের অনুবাদ করে এটি লেখা হয়েছে। এই যে গল্পটি তোমাদের রয়েছে, এই গল্পটা মূলত ম্যাজিক রিয়ালিজমের ওপর লেখা, মানে ম্যাজিক আছে এখানে কিছু এবং কিছু বাস্তবতাও আমরা এখানে দেখতে পাবো। গল্পের যিনি লেখক তিনি মূলত তার ঠাকুমা বা দিদিমার কাছ থেকে ছোটবেলায় গল্প শুনতেন এবং সেখান থেকেই তার গল্প শোনার এবং গল্প লেখার আগ্রহটা বাড়ে। তিনি কর্মজীবনে সাংবাদিকতা ছিলেন, চলচ্চিত্র করেছেন, নাট্যকার ছিলেন, সাংবাদিক ছিলেন। তবে তার যে লেখা, এই সমস্ত লেখাগুলি বেশিরভাগটাই হচ্ছে তার ম্যাজিক রিয়েলিজমের ওপর লেখা, যেখানে একটি আমরা গল্পের নাম শুনে বুঝতে পারছি একটি বুড়ো, সেই বুড়োর একটা দুটো ডানা থাকবে এবং সেই ডানাকে কেন্দ্র করেই পুরো গল্পটা কিভাবে রূপান্তরিত হয়েছে, কিছুটা ম্যাজিক এবং কিছুটা বাস্তবতায়, সেটা আমরা পড়ব। তো চলো আমরা এবার আজকের ক্লাসটা শুরু করি। গল্পের যিনি লেখক, এই লেখকের জন্ম হচ্ছে উনিশশো সাতাশ সালের ছয়ই মার্চ কলম্বিয়ার আরাকাটাকা আরাকাটাকাতে কলম্বিয়াতে জন্ম। তার মৃত্যু হচ্ছে সতেরোই এপ্রিল দু হাজার চোদ্দো সাল। তার পিতা ছিলেন একজন ফার্মাসিস্ট এবং পিতা এবং মাতা। তারপরে আমরা দেখতে পাবো যে শৈশবে ন বছর পর্যন্ত তিনি দাদু দিদার কাছেই মানুষ হন এবং দাদুর মৃত্যুর পর তিনি আরাকাটাকা থেকে সুক্রতে চলে আসেন এবং সাহিত্যের প্রতি তীব্র অনুরাগের জন্য তিনি ন্যাশনাল ইউনিভার্সিটি অফ কলম্বিয়াতে আইন পড়া ছেড়ে এক পত্রিকায় সাংবাদিকতার কাজে যোগ দেন এবং খবরের কাগজে কলাম লিখতে শুরু করেন। তো তারপরে তার সাংবাদিকতা থেকে শুরু হলো কর্মজীবন। তারপরে দেখতে পাবো চলচ্চিত্র সমালোচক হিসেবে আত্মপ্রকাশ করেন, সেই সঙ্গে চলতে থাকে তার সাহিত্য সাধনা। তিনি ছিলেন একাধারে ঔপন্যাসিক এবং গল্পকার, চিত্রনাট্যকার, সাংবাদিক এবং চলচ্চিত্র সমালোচক। তার যে মূল উপন্যাস, এই যে উপন্যাসটি স্প্যানিশ একটা ইয়ে থেকে লেখা, স্প্যানিশ একটি গল্প থেকে লেখা। গল্পটি হচ্ছে a very old man with with enormous wings.
তো আমরা দেখতে পাবো যে তার যে এই গল্পটা, এই গল্পটা থেকে নেওয়া হয়েছে, যদিও এর একটা স্প্যানিশ আলাদা নাম আছে, ওটা তোমাদেরকে আমি জানাবো। আমি একটু এখানে লিখছি স্প্যানিশ নামটা। তো এই হচ্ছে সেই স্প্যানিশ লেখা, স্প্যানিশ যে গ্রন্থ যেখান থেকে নেওয়া হচ্ছে, এবং সেটার আমরা দেখতে পাই এটার অনুবাদ করেছেন হচ্ছে মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই যে পুরো তোমাদেরকে যেটা বললাম, এটা একটা স্প্যানিশ গল্প ছিল যেটার ইংরেজি নাম হচ্ছে A Very Old Man with Enormous Wings, এবং সেটার অনুবাদ করেন মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্প্যানিশ ভাষা থেকে। তারপরে আমরা দেখতে পাই যে এই গল্পটা আমরা বাংলা যে অনুবাদ সেটা আমাদের এই সিলেবাসে আনা হয়। তো আমরা এবার গল্পটায় চলে যাব। মূল গল্পতে যাওয়ার আগে তোমাদেরকে জানাই, মার্কেজের যে বিখ্যাত গল্প গ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে The Incredible and Sad Tale of Innocent Erendira and Her Heartless Grandmother. এটার বাংলা গ্রন্থটি অনুবাদ করেছেন মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সরলা এরে এরেন্দিরা আর তার নির্দয়া ঠাকুমার অবিশ্বাস্য করুণ কাহিনী, এখান থেকে আমাদের যে মূল পাঠ্যাংশের যে গ্রন্থ গল্পটি সেটা নেওয়া হয়েছে। এবার আমরা চলে যাব আমাদের আজকের গল্পে। বলেছে বৃষ্টির তৃতীয় দিনে ওরা বাড়ির ভেতরে এতই কাঁকড়া মেরেছিল যে পেলা পেলাই পেলাওকে ভিজে একসা উঠোন পেরিয়ে গিয়ে ওই সেগুলি সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতে হয়েছিল, কারণ সারা রাত ধরে নবজাত শিশুটির ছিল জ্বর, আর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে ওই পচা বদ গন্ধটার দরুন। আমরা বুঝতে পারছি একটা বৃষ্টি ভেজা দিনের কথা এখানে বোঝানো হয়েছে। বৃষ্টি পরপর টানা বৃষ্টি চলছে এবং তৃতীয় দিনের যে বৃষ্টি, এই বৃষ্টির দিনের কথা বলছে এখানে। ওরা বলতে পেলাইও এবং তার স্ত্রী এলিন সেদা সেন্দা তার কথা বলা হয়েছে। ওরা হচ্ছে মানে স্বামী স্ত্রী, তাদের দুজনকে বোঝানো হচ্ছে তারা কি করেছে, বাড়ির ভেতরে এতই কাঁকড়া মেরেছিল যে, অর্থাৎ মেরেছিল বলতে ধরেছিল, অনেক অনেক কাঁকড়া ধরেছিল যে পেলাই পেলাইওকে ভিজে একসা, একসা কথার অর্থ হচ্ছে একাকার, ভিজে উঠোন মানে উঠোনময় ভিজে একাকার হয়ে গেছে, থই থই জলে ভর্তি হয়ে গেছে, সেই উঠোন পেরিয়ে গিয়ে সেইগুলিকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতে হয়েছিল। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারছি যে তাদের বাড়িটা পেলাইও এবং এলিমসেন্দা তার যে তাদের যে বাড়ি ছিল সেটা সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে ছিল। তার জন্য কি হচ্ছিল, এত বৃষ্টির কারণে সেই বৃষ্টির জল জমছিল এবং সমুদ্রে সমুদ্র আর বাড়ি প্রায় এক হয়ে যাচ্ছিলো, এরকম জলে থই থই হয়ে গেছিলো এবং সমুদ্রের যে কাঁকড়া তারা সেগুলি সব তাদের বাড়িতে ঢুকে পড়ছিল। এই ঢুকে পড়ার দরুন তাদের যে অবস্থাটা হয়েছিল তার কারণে তারা তখন এগুলো সমুদ্রে আহ ছুঁড়ে ফেলে দিতে হচ্ছিল। কে ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছিলেন না পেলাইও, পেলাইও তিনি এই সমস্ত যে কাঁকড়া ছিল সেই কাঁকড়াগুলোকে একসাথে জড়ো করে ফেলে দিতে যাচ্ছিলেন। কারণ তার কারণ কি? কারণ হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা, যদি বলে যে কেন তারা কাঁকড়াগুলিকে ফেলে দিতে যাচ্ছিল না, তার সারা রাত ধরে নবজাত অর্থাৎ নতুন জাত অর্থাৎ নতুন যে জন্মগ্রহণ করেছে সেই শিশুটি ছিল, শিশুটির ছিল জ্বর, অর্থাৎ তাদের যে নবজাত সন্তান সেই সন্তানের জ্বর হয়েছিল। এবং আর ওরা ভেবেছিল, ওরা বলতে আবার পেলা পেলাইও এবং তার যে স্ত্রী তার কথা বলা হচ্ছে, ওরা ভেবেছিল জ্বরটা আসছিল ওই পচা বদ গন্ধটার দরুন, সেই পচা বদ গন্ধ আসছে সেইখান থেকে তার তার এই জ্বরটা আসছে। মঙ্গলবার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। বিষণ্ণ কথা অর্থটি হচ্ছে দুঃখিত বা ম্লান বা বিষাদযুক্ত, অর্থাৎ একদম মিইয়ে পড়েছে সেরকম সেরকম একটা ওয়েদার, মানে যেটা হয় বর্ষাকালে সব সময় একটা মেঘের ছায়া থাকে এবং মেঘ কোনো মতেই সরছে না, সারাদিন ধর বৃষ্টি থেকে যাচ্ছে এবং ওয়েদারটা কি, ওয়েদারটা একদম বিষণ্ণ ম্লান, মনে হচ্ছে দুঃখী মানুষ, মানুষ অত্যন্ত দুঃখ হলে যেরকম বিষণ্ণ হয় সেরকম একটা বিষণ্ণ পরিবেশ মঙ্গলবার থেকেই সারা জগৎ জুড়ে আছে। সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে এক ছাই ধূসর বস্তু, আর বেলাভূমির বালি মার্চের রাত্রিরে যা চকচক করে চকচক করে গুঁড়ো গুঁড়ো আলোর মতো হয়ে উঠেছে সাদা, আর পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপ। অর্থাৎ বলছে যে সাগর, সমুদ্র এবং আকাশ, সমুদ্র এবং আকাশ হয়ে উঠেছে ছাই ধূসর বস্তু। আমরা দেখতে পাই আকাশে যখন ঘন মেঘ করে আছে আসে, আহ তো তখন আকাশের যে আকাশের যে আকাশের যে অবস্থা থাকে তার প্রতিবিম্বই আমরা সমুদ্রে বা জলে দেখতে পাই। তার জন্য কি হয়েছে, আকাশ যখন মেঘাচ্ছন্ন হয়ে গেছে, কালো ধূসর রঙের মেঘে ঢাকা হয়ে গেছে, তখন সেই জলেও সেই ছটাটা পড়ে যাওয়ায়, সমুদ্রে সেই ছটাটা পড়ে যায়, সমুদ্রেও একই রং আমরা দেখতে পাই। তারপরে দেখো বলেছে যে আর বেলাভূমির বালি মার্চের রাত্রিরে যা ঝকঝক করে করে গুঁড়ো গুঁড়ো আলোর মতো। বেলাভূমির বালি অর্থাৎ সমুদ্রের যে ভূমি থাকে সেটা অনেকটা বালিয়াড়ি থাকে, বালিয়াড়ি বা বেলাভূমি, সেই বেলাভূমির যে বালি সেগুলো কি করে মার্চের রাত্রিরে, মার্চের রাত্রিবেলায় সেই বেলাভূমির বালিগুলো গুঁড়ো গুঁড়ো আলোর মতো, যেন মনে হবে আলোর ঝলকানি, ঠিক যেরকম জোনাকির আলো আমরা দেখতে পাই অন্ধকারের মধ্যে, ঠিক সেরকম চিকচিক চিকচিক করে। কিন্তু সেটা কি হয়ে উঠেছে না কাদা এবং পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপ। খোলক মাছ বলতে এখানে কাঁকড়া বা খোলস জাতীয় যে সমস্ত মাছ আছে সেসব, যেমন চিংড়ির খোলস আছে সেরকম জাতীয় যে সমস্ত মাছগুলো আছে সেই মাছগুলো ভাপে সেদ্ধ হওয়া একটা দগদগে স্তূপ, মানে আহ দগদগ করছে, আহ একবারে ভাপে সেদ্ধ হয়ে একদম আহ কি বলবো স্তূপের আকার ধারণ করছে সেরকম। দুপুরবেলাতেই আলো এমন দুর্বল যে পেলাইও যখন কাঁকড়াগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ি ফিরছিল তার পক্ষে দেখাই মুশকিল হয়েছিল উঠোনের পেছন কোনাটায় কি সেটা ছটফট করে নড়তে নড়তে কাতরাচ্ছে। তো এখান থেকে প্রশ্ন দিতে পারে যে আহ পেলাইও কোন সময়ে আহ গেছিল হচ্ছে কাঁকড়াগুলো ফেলতে। তো এখানে বলতে হবে দুপুরবেলাতে সে কাঁকড়াগুলো ফেলতে যাচ্ছিল। দুপুরবেলাতেই আলো এমন দুর্বল ছিল, অর্থাৎ মেঘ ভার, আকাশের মুখ ভার হয়ে আছে, চারিদিকে ঘন মেঘে আচ্ছন্ন হয়ে আছে, এমন ঘন মেঘে আচ্ছন্ন হয়ে আছে যে চারিদিক পরিষ্কারভাবেও দেখা যাচ্ছে না, কারণ আমরা জানি দুপুরবেলায় এত আলো হয় যে চারিদিকটা আমরা পরিষ্কার ভাবে দেখতে পাই, কিন্তু এমনই এক মেঘ করে এসছে, ঘন অন্ধকার মেঘ করে এসছে যে চারিদিকটা যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। পেলাইও যখন কাঁকড়াগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ি ফিরছিল তার পক্ষে দেখাই মুশকিল হয়ে উঠেছিল উঠোনের পেছন কোনাটায় কি কি সেটা ছটফট করে নড়তে নড়তে কাতরাচ্ছে, অর্থাৎ তাদের উঠোনের একটা পেছনের কোনাটাতে যে কিছু একটা আছে সেটা অন্ধকারের মধ্যে সে বুঝতেই পারেনি। যখন সে ফিরছিল কাঁকড়াগুলো ফেলে তখন তার চোখ ওইদিকে যায় এবং সে ভাবছে কিছু একটা জিনিস নড়তে নড়তে কাতরাচ্ছে, অর্থাৎ কাতরানো অর্থাৎ কষ্টে কান মানে ছটফট করা, যেটা সেটাকে বলা হয় কাতরানো। কিছু একটা জিনিস ছটফট করছে এবং নড়তে নড়তে সে কাতরাচ্ছে। তাকে খুব কাছে গিয়ে তবেই দেখতে হয়েছিল যে এক বুড়ো, খুবই থুরথুরে বুড়ো, থুরথুরে মানে একদম খুব রোগে বা বার্ধক্যজনিত কারণে খুব দুর্বল হয়ে যাওয়া একজন বয়স্ক বুড়ো কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে। কাদার মধ্যে কি হয়েছে, কোথায় শুয়েছিল সে? কাদার মধ্যে মুখ বুজে উপুড় হয়ে শুয়ে আছে। আর তার প্রচন্ড সব চেষ্টা সত্ত্বেও কিছুতেই উঠতে পারছে না, তার বিশাল দুই ডানায় কেবলই বাধা পাচ্ছে। অর্থাৎ কি দেখা যাচ্ছে এখানে যে এই প্রচন্ড বৃষ্টিতে তাদের যে উঠোন আছে, উঠোনের কোনায় এক বৃদ্ধ এসে গেছে। সেই বৃদ্ধের কি আছে, দুটো ডানা আছে এবং এই ডানা দুটো এমন ভাবেই বাঁধা পেয়ে আছে যে সে কষ্টে ছটফট করছে, কিছুতেই নড়তে পারছে না। এবং এই দৃশ্যটা চোখে পড়ে হচ্ছে পেলাইওর। এই যে ঘটনাটা ঘটে, এই ঘটনাটা পেলাইও মানে আচমকা একটা ঘটনা বা শখ পেলে যেরকম হয়, সে আঁতকে উঠেছে। তারপরে দেখো বলছে সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে উঠে। দুঃস্বপ্ন অর্থাৎ তার কাছে সেটা ভালো স্বপ্ন না, খারাপ যেন স্বপ্ন দেখেছে, সেটা সে আঁতকে উঠলো, অর্থাৎ ইতস্তত হয়ে উঠলো, অর্থাৎ একদম মানে অকস্মাৎ কিছু পাওয়া হঠাৎ করে বা অকস্মাৎ কিছু দেখা যেটা একদম এক্সপেক্টই করেনি, সেরকম একটা জিনিস দেখাকে বলে আঁতকে ওঠা। তো সে আঁতকে উঠে পেলাইও ছুটে গেল এলিসেন্দার কাছে। এলিসেন্দা হচ্ছে তার স্ত্রী। তার স্ত্রীর কাছে তখন সে ছুটে গেল, কারণ তার সে সে স্ত্রী এখানে থাকে এবং তার বলার মতো তার স্ত্রী কি রয়েছে। যখনই সে এরকম একটা ঘটনা দেখেছে, একটা বুড়ো এভাবে কাতরাচ্ছে, তার আবার দুটো ডানা আছে মানুষের মতো দেখতে, আহ একটা বুড়ো তার ডানা আছে, মানে সে এরকম ভাবে ছটফট করছে, সেটা তার কাছে যেন একটা স্বপ্নের মতো, মানে কোনোভাবেই সে সেটা বিশ্বাস করতে পারছে না। তার জন্য সে তাড়াতাড়ি করে তার আহ এই দুঃস্বপ্নটা ভাঙার জন্য তার স্ত্রীর কাছে গেল। তার বউ যে যে তখন অসুস্থ বাচ্চাটির কপালে জলপট্টি দিচ্ছে। কি করছে? জলপট্টি দেওয়ার কারণ হচ্ছে তার যে নবজাত শিশু তার জ্বর হয়েছে। জলপট্টি হচ্ছে ন্যাকড়াই করে ভিজিয়ে কোনো কাপড় সেটা মাথায় দেওয়া। যখন আমাদের জ্বর আসে তখন আমাদের শারীরিক যে উষ্ণতা সেটা বৃদ্ধি পেয়ে যায়, তাই সেই উষ্ণতা কমানোর জন্য তখন আমাদের এই জলপট্টি দিতে হয়। জলপট্টি দিলে আমাদের এই উষ্ণতা, শরীরের উষ্ণতাটা স্বাভাবিক তাপমাত্রায় আস্তে আস্তে আসতে থাকে। তার জন্য কি হয়, সে তখন সে যখন যায় তার স্ত্রীর কাছে, দেখে যে তার শিশুর, নবজাত শিশুর গায়ে জ্বর এসেছে এবং সেই জ্বর কমানোর জন্য সে তখন তার শিশুর কপালে জলপট্টি দিচ্ছে। আর পেলাইও তাকে ডেকে নিয়ে গেল উঠোনের পেছন কোঠায়। সে তখন কোনোভাবেই আর সেই বললো যে না শিগগিরই তুমি চলো। তখন সেই দৃশ্য দেখানোর জন্য তার আহ স্ত্রীকে সে তখন সে নিয়ে গেল।
পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। অর্থাৎ ওভাবে একটা মানুষের শরীর দাঁড়িয়ে শুয়ে আছে, কাতরাচ্ছে এবং তারা অত্যন্ত সে অত্যন্ত যন্ত্রণায় ছটফট করছে, তার সঙ্গে মানে তাদের আচমকা লেগেছে তার দুটো ডানাও আছে এরকম, তার তাদেরই উঠোনে পড়ে আছে সেরকম একটা আহ মানুষ। তাদের তো কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না যে এটা মানুষ না অন্য কিছু। মানে হতভম্ব হয়ে যাওয়া, অর্থাৎ আহ কোনোভাবেই মানে আহ বিশ্বাস করতে না পারা, অর্থাৎ একদম অবাক হয়ে যাওয়া, বিস্মিত হয়ে যাওয়া। তখন তারা দুজনেই তিনি দৃশ্যটা দেখে হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। বুড়োর পরনে ন্যাকড়া ন্যাকড়া কুড়ুনির পোশাক, অর্থাৎ তার পরনে যে খুবই জাঁকজমকপূর্ণ কোনো পোশাক রয়েছে তা কিন্তু নয়। ন্যাকড়া কুড়ুনি মানে ছেঁড়া, ন্যাকড়া বলা হয় ওই ছেঁড়া কাপড়, একবারে যেটা আহ জীর্ণ হয়ে যায় সেরকম একটা কাপড়, ন্যাকড়া কুড়ুনি পোশাক সে পরে পরে আছে। তার টাক পড়া চকচকে মাথাটায় কয়েকটা কয়েকটাই মাত্র বিবর্ণ চুল রয়েছে। মানে তার টাক পড়া একদম মাথাটা হচ্ছে বয়স্ক হয়ে গেছে এবং তার টাক পড়ে গেছে এবং সেই টাক একদম চকচক করছে, বিবর্ণ হয়েছে, মানে বিবর্ণ কয়েকটা চুল রয়েছে, মানে ফ্যাকাশে, একদম সাদা আহ ফ্যাকাশে বর্ণহীন সেরকম কিছু চুল চুল রয়েছে। ফোগলা মুখটায় খুবই কম দাঁত, আর এককালে যদি বা তার কোনো জাঁকজমক থেকেও থাকতো, এখন এই ঝড়ো কাকের প্রো প্রো প্রতিমাহ প্রো পিতা পিতামহের করুণ দশা সে জাঁকজমক একেবারে উধাও করে দিয়েছে। অর্থাৎ এখানে বলছে তার যে বিবরণটা দিচ্ছে দেখো, প্রথমত তার আহ পোশাক হচ্ছে একবারে জীর্ণ ন্যাকড়া, তারপর কি তার চকচকে মাথা, চুল বিবর্ণ চুল একদম, এবং তার সঙ্গে রয়েছে ফোকলা দাঁত। বয়স্ক হলে কি হয়, আমাদের দাঁতগুলো পড়ে যায়, একদম মানুষের মতোই যা যা বিবরণ আছে সব সবটা মানুষের মতো, কম দাঁত এবং সেগুলো ফোকলা, মানে বেশিরভাগ দাঁতই নেই। এবং এককালে যদিও বা তার কোনো জাঁকজমক থেকেও থাকতো, এখন এই ঝড়ো কাকের প্রো পিতামহ প্রো প্রপিতামহের করুণ দশা সে জাঁকজমক একেবারে উধাও করে দিচ্ছে। মানে কোনো কালে যদি তার জাঁকজমক থাকতো বা কোনো সৌন্দর্যও থাকতো, এখন আহ কি হয়েছে যে ঝোড়ো কাক, ঝড়ে উড়ে আসা যদি কোনো কাক আসে তাহলে সেই কাকের আহ প্রপিতামহ অর্থাৎ পিতামহ অর্থাৎ ঠাকুরদা, ঠাকুরদার যে বাবা মানে কাকের ঠাকুরদার যে বাবা রয়েছে তার মতো একদম করুণ জীর্ণ দশা, করুণ দশা, সে জাঁকজমক একেবারে উধাও হয়ে গেছে, মানে একদমই নেই, শেষ হয়ে গেছে। তার অতিকায় শিকারী পাখির ডানা নোংরা, আর্ধেকটাই পালক খসা, চিরকালের মতো কাদায় জট পাকিয়ে গেছে। অর্থাৎ তার যে পেছনে দুটো ডানা আছে সেটা অতিকায় শিকারী পাখির ডানা, মানে অনেক বড়। অতিকায় কথাটির অর্থ হচ্ছে অনেক বড় এবং শিকারি পাখির ডানা, যে সমস্ত পাখিরা শিকার করে সেরকম একটা পাখির মতো ডানা, বাজ পাখি বা যে সমস্ত পাখিরা শিকার করে সেরকম ধরনের পাখির মতো ডানা রয়েছে। সেই ডানাটা কিরকম নোংরা এবং অর্ধেকটাই পালক খসা, যেন একবারে সেই কি বলবো একবারে জীর্ণ হয়ে গেছে, কোনো পালক নেই, উঠে গেছে, সেরকম কেমনই ফ্যাকাশে টাইপের দেখতে এবং চিরকালের মতো কাদায় জট পাকিয়ে গেছে, মানে এতটাই সেই জট পাকিয়ে গেছে আহ ইয়েতে পালকে, সেই জট আর কোনোদিনই খুলবে না, মানে সম্ভাবনা নেই, সেরকম একটা জট পাকিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তাহলে বুড়োটার কি বর্ণনা রয়েছে। আহ প্রথমত তো তার একটা ন্যাকড়া কুনুনি পোশাক, চুল চুল নেই, বিবর্ণ হয়ে গেছে, ফ্যাকাশে এক বর্ণহীন চুল, তার সঙ্গে ফোকলা দাঁত, তার উপর আহ পাখির এমনই দুটো ডানা আছে যে ডানাটাই পালকও নেই, একবারে টিংটিঙে ফ্যাকাশে একটা আহ ডানা যেটা জট পাকিয়ে গেছে। তো এই পর্যন্ত আমাদের আজকের ক্লাসটা থাকবে, এরপর থেকে আমরা পরের ক্লাসটুকুনি থেকে পড়তে শুরু করব।